বন্ধুরা, আমাদের এলাকায় এত পরিমাণ বৃষ্টি হয়েছে যে বৃষ্টির পরিমাণটা এত বেশি ছিল যে কালকে থেকে ঘর থেকে বেরোতে পারিনি। আজকে এই কিছুক্ষণ আগে হলো বৃষ্টিটা একটু কমেছে। তো দেখুন আমার এই জায়গাটা এত উঁচু জায়গা, তারপরেও দেখুন কি পরিমাণে পানি এদিকে নামছে। আমি একটু ঘুরে ঘুরে দেখাই আপনাদের কি অবস্থা। দেখেন এই যে এই জায়গাটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা অনেক উঁচু জায়গা, এখানে পানি জমার কোনো কথাই নেই, তারপরেও এখানে পানি জমে গেছে। তার মানে একবার বুঝুন কতটা পরিমাণে বৃষ্টিপাত হয়েছে। বন্ধুরা, আপনারা কি চিনতে পারছেন এই গাছটাকে? দেখুন তো, এই গাছটা কিন্তু আপনাদের আমার এর আগে অনেকগুলো ভিডিও দেওয়া আছে এই গাছটাকে নিয়ে। এই সেই নারকেলের গাছ, আমার শখের নারকেলের গাছ। দেখুন অনেকটাই বড় হয়ে গেছে মাত্র কয়েক মাসের ব্যবধানে। মাশাআল্লাহ, অনেক সুন্দর আছে গাছটি এখন পর্যন্ত। এবং এর সাথে আরেকটা এর পার্টনার আছে, সেই পার্টনারটাকে ওইটা পরে আপনাদের দেখিয়ে দিব। এই যে দেখুন, এই যে এই সেই লিচু গাছ, চায়না 3 জাতের লিচু। এই লিচু গাছটা নিয়ে আমি একটু কনফিউশনে ছিলাম যে এই গাছটাতে আসলে কুশি বের হচ্ছে না, নতুন পাতা বের হচ্ছে না। কিন্তু এই যে দেখুন, সুখবরটা আপনাদের দিয়ে দিই। এই যে দেখুন, দেখা যাচ্ছে নতুন কুশি বের হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। আমি এখন নিশ্চিত যে এই গাছটা এখন হয়ে যাবে ইনশাল্লাহ। বন্ধুরা, আরেকটি গাছ আপনাদেরকে দেখাই, এই যে সেই সিম গাছ। দেখেন, একটু ভালো করে দেখার চেষ্টা করেন। আর আমার মাচাটা একটু ভালো করে দেখাও। দেখো মাচাতে কি সুন্দর করে বিছিয়ে গেছে। আমি আশা করছি আগামী 2 মাসের মধ্যে আমার পুরো মাচা এটা ভরে যাবে ইনশাল্লাহ। তো আরেকটি গাছ আপনাদের দেখাবো এই মুহূর্তে। এই যে এই গাছটাকে চিনতে পারছেন? দেখুন তো, এই সেই আখ গাছ। দেখেন, এখন যদি একে আমি ধরি তাহলে দেখা যাবে যে এ আমার সমানে লম্বা হয়ে গেছে। একটু দেখাও, দেখেন এর মাথাটা যদি ধরে দেখাই আমার চাইতে উঁচু হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, এই গাছটা খুব সুন্দর গ্রো করে গেছে এবং এ হয়ে যাবে ইনশাল্লাহ। আপনাদের আখের দাওয়াত দিলাম, কিন্তু আখ খাওয়ার জন্য দাওয়াত দিলাম ইনশাল্লাহ। এরপরে আমার পিছনে এই যে সবুজগুলো দেখতে পাচ্ছেন, সবুজ গাছের সমারোহ, এগুলো কিন্তু ফলের গাছ এক ধরনের। তো এই ফলগুলো কিন্তু আমরা সাধারণত ওই যে ডাইনিং টেবিলে বসে খাওয়ার মতন সেই ফল না, কিন্তু এই ফলগুলো কিন্তু আপনার রান্নার ইনগ্রিডিয়েন্টস হিসেবে ব্যবহৃত হয়, ঠিক আছে? অনেকেই এটা জানে। এই ফল গাছের নাম হচ্ছে, বাংলাদেশের সিস্টেমে এই গাছটার নাম হচ্ছে আটাশ কালাই, ঠিক আছে? আল্লাহর রহমতে এই গাছটা অনেক সুন্দর হয়ে গেছে এবং এ আরো অনেক বড় হয়ে যাবে। তো একটু চারিদিকে দেখাও, এই মুহূর্তে বৃষ্টি পরবর্তী আকাশটা, এখন আকাশের সাথে সাথে প্রাকৃতিক পরিবেশটা কতটা সুন্দর লাগছে, চারিদিকে সবুজের সমারোহ, আসলেই মন ভরে ভরে যায়। এই জিনিসগুলো আপনাদের দেখাতে পারছি তার একমাত্র কারণ হচ্ছে যে এখন বৃষ্টিটা একটু কম রয়েছে। আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখি, আমি কিন্তু প্রচুর পরিমাণে কলা গাছ লাগিয়েছি, আর আমি আশাবাদী একটু মানে 5 থেকে 6 মাসের মধ্যে কিন্তু আমার অনেকগুলো কলা গাছের ফুল চলে আসবে এবং সেই ফুল আসার পরেই কাঙ্ক্ষিত ফল যেটা সেটা আমি পেয়ে যাবো ইনশাল্লাহ। তো কলা বর্তমানে বাংলাদেশে কিন্তু যেটাকে সপরি কলা বলা হয় সেটা কিন্তু চাহিদা অনেক বেশি। এই জন্য আমি এই গাছগুলো রোপণ করেছি, খুব চারা অবস্থায় থাকতে রোপণ করেছি। এখন আমি গাছগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এখন তাদের সার্বিক পরিস্থিতি একটু দেখিয়ে দিচ্ছি, একটু দেখাও। দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন গাছটি কত বড় হয়ে গেছে। এটা কিন্তু চারা অবস্থায় আমি লাগিয়েছিলাম এবং এর সাথে আরো যেগুলো গাছ লাগিয়েছি তারাও ঠিক এত বড় হয়ে গেছে। এই মুহূর্তে সবগুলো গাছ দেখানো আমার পক্ষে সম্ভব হচ্ছে না। কলা গাছ যেহেতু অনেকগুলো লাগিয়েছি, প্রায় 30টার মতন কলা গাছ লাগিয়েছি। তো আমি এই কলা গাছের আপডেট ভিডিও আপনাদের নেক্সট আর কি ব্লগে দিয়ে দিব, কেননা তো ওইটা আমি দিতে চাচ্ছি যখন হচ্ছে গাছের কলা ধরবে তখন। আপাতত এতটুকুই থাকলো। আপনাদেরকে এই যে গাছগুলো দেখালাম তার পারপাসটা কি? পারপাসটা হচ্ছে যে এই যে দেখুন, আপনারা খেয়াল করেছেন যে বাংলাদেশে গত 3 দিন ধরে অনেক বৃষ্টিপাত হচ্ছে। এই বৃষ্টিপাতের কারণে গাছগাছালি কিন্তু অনেক ভালো হয়। তো এই বৃষ্টির সুবাদেই কিন্তু আমি আপনাদের গাছ দেখাতে নিয়ে আসছি, আমার গাছগুলোর সার্বিক পরিস্থিতি কি সেটা দেখানোর জন্য নিয়ে আসছি। তো বৃষ্টির জন্য আমার যেগুলো অসুস্থ গাছ ছিল সেগুলো সুস্থ হয়ে গেছে মাশাআল্লাহ। আর অনেক ভালো লাগছে, ওয়েদারটা খুব সুন্দর, মেবি খুব শীঘ্রই ঠান্ডা পড়ে যাবে। তো আজকের ব্লগটি এই পর্যন্তই, বেশি বড় করব না, আমি শারীরিকভাবে একটু অসুস্থ। আপনারা সবাই আমার যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং একটা ফলো দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।